প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার এই ভিডিওটি হচ্ছে একটি সতর্কতামূলক ভিডিও, আর এই ভিডিওটি তৈরি করা হচ্ছে যারা 2024 সালে এসএসসি পাশ করেছেন এবং কলেজে ভর্তি হতে চাচ্ছেন তাদের জন্য। তো বন্ধুরা দেখুন যে আপনারা সবাই কিন্তু জানেন যে 26শে মে অর্থাৎ আজকের থেকে কিন্তু কলেজ ভর্তি আবেদন চালু হওয়ার কথা ছিল এবং সকালবেলা কিন্তু আবেদন চালুও হয়েছিল। চালু হওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখা গেল যে সার্ভারে বিভিন্ন রকমের জটিলতা দেখা যাচ্ছে, তাই কিন্তু সার্ভারটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং নোটিশ প্রদান করা হয়েছে যে আজ সন্ধ্যা 6টার পরে আবারও সার্ভারটি চালু করা হবে। তো আজকে আমার এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কিছুটা সতর্ক করা, আর সেটি হলো যে সার্ভারটি যদি আজ সন্ধ্যা 6টার সময় চালু করা হয় তারপরেও কিন্তু সাথে সাথে আপনারা আবেদন করবেন না। আপনারা আবেদন প্রয়োজনে 2 দিন পরে করুন, তারপরেও নির্ভুলভাবে আবেদন করার চেষ্টা করবেন। আর সার্ভার যদি জটিলতা থাকে তাহলে আপনি নির্ভুলভাবে আবেদন করলেও কিন্তু কোনো লাভ হবে না। সার্ভারে জটিলতা থাকলে আপনার আবেদন এমনিতেই ভুল হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে সার্ভারটি খোলার সাথে সাথে আপনারা আবেদন করবেন না। যখন বিভিন্ন মাধ্যম থেকে, সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারবেন যে হ্যাঁ, সার্ভারটি এখন পুরোপুরি খুলে দেওয়া হয়েছে এবং সার্ভারটি এখন পুরোপুরি ওকে রয়েছে, তখনই শুধুমাত্র আবেদন করবেন। দেখুন, আমরা বিগত দিনে যে ওয়েব সার্ভারে কাজ করতাম, অর্থাৎ এইচএসসি ভর্তির আবেদন করতাম, সেই সার্ভারটি আর বর্তমান সার্ভার কিন্তু একেবারেই ভিন্ন। অর্থাৎ বর্তমান সার্ভারে কিছু জটিলতা রয়েছে এবং সেই জটিল মাধ্যম দিয়েই আপনাকে আবেদন করতে হবে। আর এই জটিল মাধ্যম দিয়েই আবেদন করতে গেলে ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। যেহেতু সার্ভারে কিছু সমস্যা দেখা গেছে, তাই ধরে নেওয়া হচ্ছে যে বর্তমান সার্ভারে বিভিন্ন রকমের সমস্যা এখনও রয়ে গেছে। তাই আমি আপনাদেরকে আবারও অনুরোধ করব যে সার্ভারটি খোলার সাথে সাথে আপনারা আবেদন করবেন না। আপনারা প্রয়োজন বোধে 2-4 দিন পরেও আবেদন করতে পারবেন, কিন্তু আপনাদের আবেদনটি নির্ভুল হওয়া চাই। আর এই সার্ভারটি কখন পুরোপুরি কাজ করার উপযোগী হবে, কখন আবেদন করলে আপনাদের আর কোনো ভুলের সম্ভাবনা থাকবে না, সেই সমস্ত বিষয় নিয়ে বিভিন্ন প্রকার আপডেট কিন্তু আমার এই চ্যানেলে নিয়মিত আসবে। সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।